আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি। আবার জন্মদিন, দক্ষিণ মুড়ে বসে রয়েছে। এই যে, হ্যাঁ আজকে তোমার জন্মদিন।
কি? হ্যাঁ, কালকে তোমার জন্মদিন গেছে, আজকে আমার জন্মদিন, তাই না?
হ্যাঁ
দেখ তাহলে মোবাইল কি ভিডিও করতেছ?
হ্যাঁ
ঠিক আছে, ভিডিও করে দেখাও। ভিডিও করে দেখানো হইলে পরে আসো, দুইজনে এখানে বসে থাকি, বসে বসে সামনে ধান ক্ষেত দেখি। আনছে না
হ্যাঁ,
বেগুন গাছ দিয়ে এই যে প্রজাপতি দেখা যায়।
এই যে প্রজাপতি উঠতেছে হলুদ কালার।
হ্যাঁ।
আমাদের সকালে খাওয়া দাওয়া শেষ, আমি দুপুরে রান্না করার জন্য সব কিছু নিয়ে বসি। আজকে রান্না করব মুরগির তরকারি আর একটা বেগুন ভাজি। আমি একে একে সব কিছু কেটে নেই। আগে কেটে নেবেনছি গাছে আর স্যার বড় বেগুন নেই, গোল বেগুন অনেক নেই, ভাজি করুন। এই যে পোকরা মোকরা যা আছে বেছে বেছে খান লাগবো গাছের, তাই যা আছে কয় পিস যেন বেরোইব বানিয়ে পারুম। তাই আমার এই বেশি বেগুনগুলো কাটা শেষ, মানে পেঁয়াজ রসুন আলু এই যে এগুলো কেটে নেব, আদা সব কিছু কেটে নেই, আলু পেঁয়াজ কেটে নেব। তো আমার সব কিছু কাটা হয়ে গেছে গা। পাশে আলু আদা রসুন জিরা গরম মশলা কাঁচামরিচ পেঁয়াজ কেটে নিছি। এবার সে মুরগিটাও ভিজে নিছি কেটে নিয়ে। তো আমার সব কিছু শেষ, মানে রান্না করুম গা একটু পরে। তা মাংসের মধ্যে সব গুঁড়া মশলাও দিয়ে দিছি, আমি সব কিছু মেখে নেবো। একটু তেল দিয়ে নেবো, তো তেলটা দিয়ে দিছি, আমি সব কিছু মেখে নেবো। তো আমার মাখা শেষ। এই পাশে আলুগুলো আগে ভেজে নেবো, তারপরে মাংসগুলো রান্না করুম। আমার আলু ভাজি নামানো শেষ, ভাজি শেষ আর কি। আমি মাংস দিয়ে নেবো কড়ার মধ্যে। এই যে দেখো কত সরিষা দিয়েছি।
এত সরিষা রেখে দেন, সোমবার দিয়ে হারবেন।
এমা এই যে
চুকার তরকারিতে না, সোমবার দিয়ে হারবেন।
এই যে আর একটা গাছে রয়েছে, কত হয়েছে দিছে।
এর না যে খুইলা খুইলা বাটিতে থুয়ে দেন।
এই দেখো কিভাবে রান্না করতে হয়।
জ্বালা আছে।
আরে এটা ঠান্ডা কর লাগবো।
কি ঠান্ডা করে নেবো,
এই যে এটা এটা এটা
ঠান্ডা না হলো
ঠান্ডা করে দে। হ্যাঁ
থাক না রে বাবা, থাক বাবা।
রোদের মধ্যে দৌড়ে
আমি কি করবো? কালকে আমি মির্জাপুর গেছে কই তো হ্যাঁ সবাই যাবো আজকে মির্জাপুর। আরে ঘুমো কেন দিতেন না রে, আবার মুরগির ফিট নেই, কালকে মশা পাইছে থেকে শাল। কেরা আমার তরকারিটা শেষ, নামে নেবো কমু না, কইব না, এটা আমার সামনে ক্যামেরা মুখের মধ্যে ধরলে ক্যামেরা কেমনে কমু? আচ্ছাই কই তরকারি নামে নেই, তা তোমার অন্য কথা আছে। তরকারিটা নামে নেবেন, হয়ে গেছে গা। মুরগির পা এর নিগে তো আসলো না,
পাও নামিয়ে নাও।
পা মাটিতে নামিয়েছে।
মির্জাপুর যাইতেছি, এই যে সাথে বক্তা আছে, অঙ্কন আছে, যাই দেখি। কালকে তো অঙ্কনের জন্মদিন গেছে, আমরা আসছিলাম অফিসে, কিছু কিনতে পারি নাই। আর আজকে এখনও অঙ্কন কমেছে, বাবা তুমি যখন আইছ তাহলে আমার নাকি একটা কেক নিয়ে আসো, কেক কাটি। আর যেহেতু আজকে আমারও জন্মদিন 26শে মার্চ, যাই দেখি কি আনা যায় এনে, আপনাদের যতটুকু সম্ভব চেষ্টা করব দেখানোর জন্য। চলেন যাই, মির্জাপুরের দিকে যাওয়া যাক।
হ্যাঁ,
তাহলে এই ভিড়ের মধ্যে যে কেমন লাগবো, কালকে কেমন ভিড় আছে
কালকে খুব ভালো ভিড় ছিল, আজকে তো আরো বাসা যাইব না।
কিচ্ছু বোঝা যায় না ক্যামেরা। যাই হোক, এই থেকে কিছু কাঁচা বাজার টাজার নিয়ে নিতেছি।
কি দাঁড়া লেবু নিছি,
ওই যে লেবু নিচ্ছি, হ্যাঁ নিয়ে যাই দেখি কি কি বাজার টাজার নিয়ে যাওয়া যায়। শশা নিলাম এই থেকে। তাহলে এই যে আমাকে বাজার ঘাট করা শেষ হইল না,
মেলা কিছু কিনছি, আজকে খালি একটু বিছানাটা করে গরম দিব।
মেলা কিছু কিনছি, হ্যাঁ দেখাইতে পারি নাই কি কি কিনলাম। বাজারের মধ্যে ভিড় তো, ওই জন্য আমরা বাড়িতে যে আপনাদের দেখাইতেছি। কেনাকাটা শেষ, এখন এই যে অটোতে করে চলে যাচ্ছি। সামনে আমাদের ভক্তরা আছে।
সবকিছু আশা করি নিয়ে আইছি।
মিষ্টি গো,
মিষ্টি আছে, পরে আমরা বাড়িতে যাই আবার আপনাদের দেখাই।
মিষ্টি না থাকলে আরেক সরকার।
বাজার করে চলে আসলাম, ওই যে সবাই মিলে নিয়ে যাইতাছি, বাড়ির কাছাকাছি চলে আসছি। আর হাতে ব্যাগ ট্যাগ থাকাতে ভালো করে মোবাইলটা ধরতেও পারতাছি না, যতটুকু সম্ভব চেষ্টা করতেছি আপনাদের দেখানোর জন্য। তারপরে বাড়িতে যাই, বাড়িতে যাই আবার আপনাদের দেখাইতাছি যে কি কি আনা হইল। ধান ক্ষেতের হাতেল দিয়ে খুব সুন্দর দেখা যায় চারপাশ। বাড়ির কাছাকাছি হ্যাঁ পড়ছি। অঙ্কনের মা এই যে এগিয়ে নিয়ে গেছে, নিয়ে একটু এগিয়ে নিয়ে যাও, দেখো কেমন নাকি। হ্যাঁ, এই বাজার নিয়ে এসে পড়ছি, দেখি পরে দেখাইতেছি।
এই যে বাজারগুলো আনা শেষ। এটা কি কয়টা এটার মধ্যে কেক?
কোনটা কেক দুইটা। এ আমার নাম লেখছে আর বাবারটা লেখে নাই, বাবার কেক না
তো এই যে বাজার নিয়ে চলে আসছি, কি কি বাজার নিয়ে আসছি আপনাদের একটু দেখাই। এই যে জায়গায় মুরগি আছে, এখানে ধুয়ে এখন পরিষ্কার করে নেওয়া লাগবো, তাই না? আর 7 আপ আছে এক কেস, এখানে পোলাওর চাল আছে, সাবান কয়েল টয়েল আছে, এখানে কেক আছে, ললিপপ আছে, আর অঙ্কনের ওইখানে একটা মম টম আছে, সয়াবিন তেল, মিষ্টি আছে, এখানে পেঁয়াজ আলু টালু আছে, আর সালাদের, হ্যাঁ হ্যাঁ দেই সালাদের ই আছে, এখানে আইটেম আছে কিছু, আর কাঁচা সবজি আছে কিছু।
বা ফাটা না এই বাবা জন্মদিন কিন্তু রাতে হইব, রাতে হইব। এই কেকটা ফ্রিজে থুয়া হোক, কেকটা ফ্রিজে থুয়া হোক,
আচ্ছা, তাহলে কেকটা ফ্রিজে থুয়ে আসি, আর তুমি এইবার সে মুরগি টুরগি ধুইয়া নেও। হ্যাঁ, তাহলে অঙ্কন আজকে খুশি না বানছে তো? হ্যাঁ, তুমি নিয়ে নাও তাহলে, নিয়ে হারবা না, ফালিয়ে দিও না কিন্তু আবার।
কেকটা থুয়া হোক, কেকটা থুয়া হোক।
পুরো হ্যাঁ পড়ছে, যাই গিয়ে নিয়ে আয় অঙ্কন, গিয়ে নিয়ে আয়।
তাহলে হনিয়া না হয়ে গেছে কেন?
আর কেউ না গেল বুলু তো গেছে এগিয়ে আনবার।
অনেক সাইকেল নিয়ে নিয়ে যাওন যাবো, সাইকেল আমি দেখে আইছি, সাইকেলে ঝামেলা আছে।
আচ্ছা জিরিয়ে নগা না
তুমি তো ওই যে রক রাইডার দেখছো, তারপরে ভেলোজ দেখ
কালকে এত দুঃখ, এটা কেকও কেউ আনে নাই। আজকে এই যে অঙ্কনের কাকা অঙ্কনের নিয়ে কেক নিয়ে এসে পড়ছে।
এই অঙ্কন দুঃখ করে নাই, খেলা
যাই হোক দেখা বানিয়ে। আর এখানে ত্রাণ তহবিল আসছে অঙ্কনের জন্য কিছু।
সন্ধ্যায় আবার সাইকেল কিনবার যাবো।
হ্যাঁ হ্যাঁ
ওই যে সবাই রে বাকি কাটবো, সবাই তো পারি না,
না
এ ঠান্ডা হয়ে গেল,
আচ্ছা
বারবার পেশাল করে।
খেলাও আমি খামু না।
খাও খাও, ঠিক আছে, খেয়ে নাও তাহলে।
আরে ওরে সাইকেল কিনে দিলে হইব, ও আর অন কিছু খাইবো না, ওরে সাইকেল কিনে দিলে হইব।
ওকে না সাইকেল কিনে দিব আর। হ্যাঁ
আর বন্ধু
আজকে কিনা
তিনটা দোকান আছে মির্জাপুর সাইকেলের, তিনটা দোকানে ঘুরে আমি দেখে আইছি।
হ্যাঁ
গিয়ারওয়ালা সাইকেল ভালো না, নন গিয়ারওয়ালা সাইকেল ভালো।
হ্যাঁ এসে নন গিয়ার কিনে দিও।
আর ওই অয়েল ব্রেকের কথা কস, অয়েল ব্রেক কিনলে 3 মাস পর পর এই ব্রেক অয়েল পাল্টাই নিয়ে যাওয়া নেবো টাঙ্গাইল। আর হ্যাঁ অয়েল ব্রেকের সাইকেল মির্জাপুর নাই কেউ, না আছে টাঙ্গাইল।
আচ্ছা তাহলে নন গিয়ার সাইকেল কিনে দিও।
মারা হন কেমন না কানছে অনুভূতিটা একটু কও।
ভালোই না
হ্যাঁ
খুব কষ্ট করলা, উড়াউড়ি করে বাড়ি ঘর
জানি
সবাই
পয় পরিষ্কার করছে, ময়লা হয়ে আসাল। যাও তাহলে একটু সান্ডা সান্ডা করে একটু জিরিয়ে নাও, খুব পরিশ্রম করছে।
না ও মহিলা ওই সবাই সবাই আইসে এখন ভালো আইছে, ভালো মতন তোমার জন্মদিন, আমার জন্মদিন কালকে যে আজকে ভিড় হয়েছে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ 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 তাই তো।
আমরা বাড়িতে এসে পড়ছি,
খেয়ে নাও তারপরে কও।
বাড়িতে এসে খাইতে বসে পড়ছি, ক্ষুধা লাগছে,
কে বাসায় দিয়ে খাইবার দেয় নাই?
খাইছি কয়টা পান্তা ভাত। চাহার কথা কইলে তো আর ভাত নামে না গলা দিয়ে।
হুম। তো বন্ধ দুদিন বেশি পাইতো।
কইছি যে আহুম না, অফিস থেকে বেরোতে বেরোতে 10টা বাজছে।
হ্যাঁ, 2 দিন বেশি পাইতো, আজকে বেশি সময় নিয়েছে।
তো ভালো লাগছে না না ভালো লাগতো
না বড় বাড়ি খালি থাকলে ওই যে কালকে চাইতে আমরা জন্মদিনের কেক কাটাই হারি নাই না অঙ্কন, খালি বাড়ির দিকে
তোমরা পারবাই না, এরা কে যাই না কাটতে কি হইতো।
মা বাবা এক মুড়া খালি খালি নাকি?
স্যার পাও না তো,
আচ্ছা কম
স্যার পাও না ঠিক।
একটাই কিসের পাউন না বড়দা? কয়টা? দুইটা।
2 পাউন্ডের দাম হলো 1750 টাকা। এক পাউন্ড এক পাউন্ড দুইটা আমাকে 200 টাকা আবার বেশি দেন না। বুঝা যাচ্ছে কি ঠেকা আমার পাওনি
কয়টা বাজে ডাক দিন?
আর আমারে
হ্যাঁ
অহনি নজালে খাই না উঠে যায়, কিনে এনে নে তারপর হুমানি।
আর ওরে
আমি ওইটাই কই যাও, কারণ এখন হইলে আবার তুমি উঠানো লাগবো না। এক আটাতে খালি যে নিয়ে হ্যাঁ, তারপর তুমি সারাদিন রাত হয়ে থাকো।
সারা রাত ডিউটি করছে, অনেক গাড়িতে আইছে, আবার ওখানে যাই।
তুই আমার কথা না গাইলি কে? আমি যে কইলে আমি ফ্যান্সি, তাহলে তুই
আমার কথাটা আগে শুনো, এই দুইটার কাছ থেকে আমি কয়বার মোবাইল চাইছি, একবারও দেয় নাই। বেঁচে থাকতে আমার কাছে দেওয়া আমি কই, তাও দেয় নাই।
ওর কাছে একটা মোবাইল থাকতো তো সে কয়ে পারতো।
আমি অঙ্কন তোর সাপোর্ট নিছিলাম, কইছিলাম নিয়ে নাও। আবার ফার্স্টে চিন্তা করলাম যদি আবার তোর পছন্দ না হয় নেওয়ার পরে। না না একটা কথা, হ্যাঁ নন গিয়ারে কিনগা, গিয়ারটা কিনলে কি হবো, নষ্ট হয়ে গেলে তো আবার।
নন গিয়ার। কিন্তু কাকা আরেকটা কথা কয়ে রাখি, পিছনে জানি বহার জায়গা না থাকে।
হ্যাঁ ওটাই।
পিছনে বলার জায়গা নাই একটাই।
তাহলে ভালো।
কে আমারে কি নিবি না পিছনে?
আরে না, তুমি সামনে বসে, আমি খালি চালানি দিয়ে দেখুন।
হুম।
আছে নাকি নারকল? আসলে দেখিও নাই আমরা আজকে আইছি তো বাড়িতে।
তোমরা তো দেখ পাই না, তোমরা ধনী মানুষ, তোমরা দেখবে না।
না ধনির নিকে না, বাড়িতে আইছি আজকে।
খাইয়া হারবা, খাইয়া হারবা, আত্মারা দিয়ে হারবা, বুঝছো? ওই পয়সা গেলে আত্মারা দিয়ে হারবা না, পয়সা গেলে আত্মারা দিয়ে হারবা না,
না না,
হ্যাঁ জায়গা হাসাই এমনি পয়সা গেল।
বুঝছো?
ঘটনা হলো বাড়িতে আইছি আজকে, বুঝছে?
বুঝছো? বইয়া কথা নেই, বইয়া কথা।
দোকানে লাগাই না কি জান মাসি মাসের ইয়ে কাকিব মাসি
হ্যাঁ
খেয়ে নইয়া তারপরে জিরিয়া জিরিয়া তা চিন্তা ভাবনা করে দেখেন যে দুইটা কাটা হারবেন কিনা গাছ,
জিরিয়ে তারপর
তিনটা হাতন দেবো,
তিনটা কাটান দেবো।
আগে আমি না।
আচ্ছা আট বাদ থাকবো, আচ্ছা আট বাদ থাকবো,
আর তো বাড়ির মুগলে রাত্রে গেলে হইব।
হ্যাঁ
আর কয় তারিখ কালকে বাজারে যাব।
তাই তো। হ্যাঁ লেখাটা লিখে ফেলছি।
বক্তা
তো
অঙ্কন করবো কেমনি? তাই কি?
তরকারি ভালো হইলে বলে ভাত বেশি ফুরায়, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম
তার মানে ভালো হয় নাই।
তরকারি ভালো হয়েছে রে, তাই তো।
হ্যাঁ ভালো হয়েছে।
আচ্ছা
আমার সুযোগ মানুষ আমার তিনটা বস না, একটা বউ বড় বই ভাত রান্ধে না,
হ্যাঁ হ্যাঁ
হুম
খালি ভাত ফুরাই।
খালি পুরাই। হ্যাঁ
তো আমাদের দুপুরে খাওয়া দাওয়া শেষ হলো, এরপরে বিকেলে কি করে আপনাদের সাথে শেয়ার করবো, আমাদের সাথেই থাকে।
ওই যে এইদিকে আবার বাটাবাটির কাজ শুরু হয়ে গেছে। আদা বাইটা নিতেছে, তার সাথে রসুন আছে, রসুন আদা এগুলো বাইটা নিবে।
ব্লেন্ডারটা নিয়ে এলে ভালো হইতো।
এদিকে মিতা এই যে পেঁয়াজ কাইটা নিতেছে, আর মাংস তো ধুয়ে নিছিল, এগুলা প্রস্তুতি চলতেছে। আর আমাদের সকালের খাবার দাবার বাজার সহ ভিডিওটা তো অনেক বড় হয়ে গেছে, এই পার্টটা এখন ভিডিও গুছে আপনাদের ছেড়ে দিচ্ছি। আর এরপরে আবার আমরা রান্না বান্নাও করবে, আবার বিকেলে কেক কাটা আছে, সেইগুলো নিয়ে আরেকটা পার্ট হবে। তো এটা বড় হয়ে যায় এমনিতেই, এই জন্য এই ভিডিওটা এখানে শেষ দিতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দ্বিতীয় পর্ব দেখার জন্য আমন্ত্রণ রইল সকলকে। টাটা দিবে না?